আচ্ছা, আপনাকে কেন এখানে আটক করা হয়েছে বলেন তো? কি কি করছেন আপনি?
এখানে আমি ব্যাটারি নিতে আসছিলাম, এই জন্যই আটক করছে।
কোথা থেকে আসছেন? কখন আসছেন?
আমি আসছিলাম ইসলামপুর থেকে।
ইসলামপুর থেকে?
জি।
কখন আসছিলেন?
এই রাতের একটা সময়।
আসার পরে কি ঘটছিল?
হ্যাঁ,
কি ঘটছিল কি আপনার সাথে কি ঘটছে?
ওই ব্যাটারি খোলার পরে মনে করেন সবাই দৌড়াদৌড়ি করে আমাকে ধরছে, ধরি আটকে আছে।
অর্থাৎ আপনি কি ব্যাটারি চুরি করতে আসছিলেন?
জি, চুরি করতে আসছি।
আপনি কতদিন যাবত চুরি করেন?
না ভাই, আমি চিটাগাং থেকে, ঢাকা থেকে। আমি বন্ধু বান্ধব পালত করি মাঝে মাঝে ই করছি।
মাঝে মধ্যে চুরি করেন?
এটা সাইড শুরু হয়েছে, গেল জামুগা সাইড কাম নাই এখানে মনে করেন।
আপনি কি মাঝে মধ্যে চুরি করেন? আপনি আমাকে বলেন, আপনি বললে আপনার সুবিধা হবে। আপনি বলেন, মাঝে মধ্যে চুরি করেন কিনা?
বছরে একবার, 6 মাসে একবার আমি চুরি করি, মিশা টাকা লাভ নাই, মানুষের বেলা চুরি করি।
এই যে চুরি করেন, এই যে চুরি করার ভালো?
আর করবো না আমি ভাই, আর জীবনে করবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন।
আপনার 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 বাড়ি কোথায়?
আমার বাড়ি কুলকান্দি।
আপনাকে কেউ মারধর করছে?
দেন না ভাই।
এখন আপনাকে কি করা উচিত, আপনি কি মনে করেন? আপনার আপনার মতামত কি? এখন আপনাকে কি করা উচিত?
আপনারা যা করবেন, তবে আমাকে যদি একটা সুযোগ দেন, আমি আর জীবনে এলে করবো না।
আপনার মতামত কি?
আর আমি যাবো গা এরম দূরে, আর বাড়িতে আসবো না সহজে। আমাকে একটা সুযোগ দেন।
আপনি এই চুরি কতদিন যাবত করেন? কতদিন হইল ভাই?
এই শুনেন, আমি হাফ প্যান্ট পিন্দি ঢাকা থাকি, বাইরে কিন্তু জানে আমি হাফ প্যান্ট পিন্দি পাইলিং সাইডে কাজ করি।
কতদিন যাবত করেন?
আমি ঢাকায় বেশিরভাগ থাই, মাঝে মাঝে বেড়াতে আসি, যখন সাইডে একটু দেরি হয় ওই ফোন দেয়, ওই ফোন দেয়, এই জন্য যাই নাতে আমি ভাই ঢাকায় থাই।
আপনার নাম আর আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম নয়া শেখ,
আপনার নাম?
আমার নাম রতন শেখ,
আর আপনার বাড়ি?
কুলকান্দি,
কুলকান্দি কোথায়, কোন পাড়া?
পূর্বপাড়া।
পূর্ব পাড়া। এখন কি আপনাকে কেউ নিতে আসছে এখানে?
জি,
কে নিতে আসছে?
আমার ভাই আছে, আমার মা আসতেছে।
আপনার মা আসতেছে।
আমাকে একটা সুযোগ দেন, আমি আর জীবনে এসব করবো না। আমাকে একটা সুযোগ দেন, আমি বউ বলা নেই চিটাগাং যাবো গা ভাই, একটা সুযোগ দেন আমাকে।
আর এনো দুইজন, জুয়েল আর আমি ভাই। এই এলাকার লোকের নাম আমি জানি না ভাই।
এবারে যে আর এর আগে
না তো আমাকে দূরে মেয়েদের মনে করেন যে এই করতেছে, আমি কমু না, এক মারি তো শিকার হয়ে গেলাম ওখানে। আমি জানি না আমি আর জুয়েলই আছি।
তোর দুইজনই এটাই যাচ্ছিলি?
এর আগে ব্যাটারি চুরি করছিস?
এর আগে ব্যাটারি চুরি করছিলি?
ওই যে এর আগেরটা মনে করেন যে ভয়ের ডেলা না কই আগে সুই দিকে গেছিল, আমি শোন করছি আমি নিছি, আমি নিছি।
হ্যাঁ।
তাহলে এটা জন বইয়ের ঠেলা আমি কোয়া ভাই, তাহলে এই এলাকার লোকজন আমার কাছে থাকলো নি, তাহলে আমি কইলাম না।
তা না, তোর এই এলাকা তোর যে পার্টনার আছে, তুই ইসলামপুর এসে এই চোর রাস্তায় নামস, মুকসুমটা চোর রাস্তায় নামস, আমার সামনেই নামস,
না ভাই, আমি ওই ইয়ে নামে কি গোরস্থান দিয়ে জায়গা, এরা আবার রেলগেট নামে।
আমার সামনেই নামস। আমি যেটা কই শেষ, ইসলামপুর এসে মুকসুমটা চোর রাস্তায় নামস আমার সামনে, অনেক দিন নামছস। আমি দেখি, কারণ তোর সাথে আমি কথা বলিনি।
কিন্তু কার বাদ থাকে?
এনু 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 এইখানে ও কারা আছে?
না না ভাই, ইনো আমার কেউ নেই।
আর অধিক আঙ্গুর অধিক কারা কারা?
আমি ওই যে জুয়েলের সাথে আমি চলছি ভাই।
আর কারোর সাথে না?
না,
জীবন।
জুয়েলের জীবনের সাথে একবার চলছিলাম, ওই যে ওই তো নেবেড়া
জীবন কারা?
হেলাল বান্দর আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই চেনে
মতির বেড়াও তো।
সাইড। হ্যাঁ, ওই হলো, ওই হলো,
হ্যাঁ, কে বিল্লালে বেড়া?
ওইটা তো নাম করাই,
তুই তোর সাথে
ওই নাম করাই।
ও আর ও অগচায় তো তুই তোর নাম বড়।
না ভাই, আমি।
তোর যে এই যে বারবার বলছি কথা কেন হয়ে যায় নাই? তোর বাপ বুড়া মানুষ মুসুর গুলে যায় কাম করে খাইতাছে।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।